10 মিনিট হয়ে গেছে। হুম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা অসংখ্য অজানা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করুন। SRIJANSRILATA চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন অন করে দিন, তাহলে সমস্ত ভিডিও সবার আগে পেতে কোনো অসুবিধা হবে না। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।